Hello everyone, তোমাদের সবাইকে নতুন একটা ব্লগে জানাই অনেক welcome. তো আজকে আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আজকে ছিল আমাদের বারাসাতে কালী পুজোর তৃতীয় দিন, কিন্তু আমাদের এটা ছিল ঠাকুর দেখতে যাওয়ার প্রথম দিন, কারণ বাড়িতে যেহেতু পুজো ছিল তার জন্য বেরোতে পারিনি। তো প্রথমেই আমরা চলে আসলাম বাড়ির কাছাকাছি একটা প্যান্ডেলে। তো এই ক্লাবের নাম ছিল ছাত্রদল, আর এখানকার থিমটা করা হয়েছিল বন্দি শৈশব। তোমরা হয়তো থিমের নাম শুনে বুঝেই গেছো, এখনকার বাচ্চাদের জীবন যেহেতু স্মার্টফোনের মধ্যে বন্দি, তো সেই বিষয়ে কিন্তু থিমটা করা হয়েছিল। আর ভিতরে ছিল খুব সুন্দর একটা কালী মূর্তি, আর ভিতরে ডেকোরেশনটাও কিন্তু করা হয়েছিল নানা রকম গল্পের বই দিয়ে, যেগুলো কিন্তু আজকালকার বাচ্চাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। তো এরকম ইউনিক প্যান্ডেল দেখে আমাদের তো খুব ভালো লেগেছিল। তো তারপর আমরা কিন্তু এখান থেকে এখন এক্সিট হয়ে চলে যাব পায়োনিয়ারে। তো আমরা এখন চলে আসলাম পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবে, আর এখানকার থিম ছিল মাইসোর প্যালেস। তো এখানে যে লাইটিংটা করা হয়েছে এটা ছিল পুরো রাস্তার উপরে, আর লাইটিংটা কিন্তু খুব সুন্দর করেছিল। আর শুধু এখানকার ভিড়টা একবার দেখো, এখানে প্রচুর ভিড় হয়েছিল। আমরা তো প্রায় লাইনে দাঁড়িয়েছিলাম 10-15 মিনিট, তারপর আস্তে আস্তে লাইনটা ছাড়ার পরে এখন আমরা যাচ্ছি কিন্তু প্যান্ডেলের খুব কাছাকাছি। তো এটা কিন্তু ছিল প্যান্ডেলের ভিতরে ডেকোরেশন। প্যান্ডেলটা বাইরে থেকে যেরকম সুন্দর করেছিল, ভিতরের ডেকোরেশনটাও ছিল কিন্তু চোখে পড়ার মতো। প্রচুর এখানে ঝাড়বাতি লাগানো ছিল, আর চারপাশে ছিল হচ্ছে গোল্ডেন কালারের যে ডিজাইন করা। আর ভিতরে শুধু ভিড় দেখো, প্রচণ্ড ভিড় হয়েছিল এখানে। আর আমার কিন্তু ভিতরে ডেকোরেশনটা খুব ভালো লেগেছে। আর এখানে কিন্তু কালীর যে মূর্তিটা করেছিল, কালী মূর্তিটাও ছিল কিন্তু খুব সুন্দর। তো আমরা প্যান্ডেলের ভিতর থেকে এক্সিট হয়ে চলে আসলাম মেলার ভিতরে। এটা কিন্তু পায়োনিয়ার ক্লাবেরই মেলা ছিল। প্রতি বছর কিন্তু কালী পুজোর সময় এরকম বড় করে এখানে মেলা বসে। এখানে নানা ধরনের বাচ্চাদের রাইড থেকে শুরু করে বড়দের নানা রকম রাইড আসে, নানা রকম ফাস্টফুডের দোকান থাকে। তো আমরা এখানে দাঁড়িয়ে প্রচুর ফটো ভিডিও তুলেছিলাম। তারপর আমরা দুজন প্ল্যান করে নিয়েছিলাম যে এখন কোন প্যান্ডেলের দিকে যাব। তারপর আমরা দাঁড়িয়ে থেকে ঠিক করলাম এখন আমরা যাব নবপল্লী অ্যাসোসিয়েশনে। আর এই যে লাইটিংটা দেখছো, এটা হচ্ছে কিন্তু নবপল্লী অ্যাসোসিয়েশনের লাইটিং। তো এবছর এখানকার থিম ছিল বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। প্রতি বছর কিন্তু থিমগুলো খুব ভালো করে। এক বছর কেদারনাথ করেছিল, তারপর বছর বদ্রীনাথ, আর গত বছরের থিম ছিল বৃন্দাবনের প্রেম মন্দির, আর এই বছর করা হয়েছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। তো আমরা এখানে প্রায় আধা ঘন্টার উপর লাইন দিয়ে ফাইনালি আসতে পারলাম প্যান্ডেলের সামনে। তোমরা তো দেখতেই পাচ্ছ যে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর এই প্যান্ডেলটা ছিল আমাদের বারাসাতের সবথেকে উঁচু প্যান্ডেল। সত্যি বলতে কি, ভেতরের ডেকোরেশনটা যেরকম সুন্দর ছিল, আর বাইরের মন্দিরটাও করেছিল কিন্তু জাস্ট অসাধারণ। তো ভিতরের ডেকোরেশনটা এতটাই সুন্দর ছিল যে দেখে কিন্তু মন পুরো ভরে গেছে। আর ভিতরে ছিল প্রচুর পরিমাণে লাইটিং। তো ভিতরে এতটাই ভিড় ছিল যে আমরা এর মধ্যে ভিডিও করতে পারবো সেটা কিন্তু ভাবিনি। আর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে সিকিউরিটি গার্ডের তাড়া ছিল, মানে ভিতরে তো দাঁড়াতেই দিচ্ছিল না। তাও আমরা ভিতরে সাইড থেকে কিছু ফটো ভিডিও সব কিছুই করেছি। আর দূরে দেখতেই পাচ্ছ রয়েছে মা কালীর মূর্তি। আর মা কালীর মূর্তিটা কিন্তু খুব সুন্দর করেছিল। আর মা কালীর মূর্তির মাথার উপরে দেখো কৃষ্ণ কিন্তু বাঁশি বাজাচ্ছে, দেখে কিন্তু বেশ ভালো লাগলো। তো তারপর ওখান থেকে আমরা এক্সিট হয়ে যাব জাগৃতি সংঘর দিকে। তো জাগৃতি সংঘর আগে পরে তরুছায়া ক্লাব, এটা ছিল তরুছায়া ক্লাবের লাইটিং। আমরা কিন্তু তরুছায়া ক্লাবের ভিতরে ঢুকিনি, বাইরে থেকেই ঠাকুর দর্শন করে চলে এসেছিলাম। আর এই যে লাইটিংটা দেখছো, এটাই ছিল কিন্তু জাগৃতি সংঘের লাইটিং। আর এবছর আমাদের বারাসাতে কিন্তু সব থেকে সেরা ভিড় হয়েছিল এই 2025-এ। তো এটা ছিল জাগৃতি সংঘের থিম। আমি থিমের নামটা ঠিক জানি না, কিন্তু যতটুকু দেখে মনে হলো এটা কিন্তু মহাদেবের উপরে থিমটা করা হয়েছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মহাদেবের যে নটরাজ মূর্তি সেটা কিন্তু সামনে লাগানো ছিল, মানে প্যান্ডেলের উপরে। আর এটা ছিল ভিতরের ডেকোরেশন। আর এবছর প্রতিটা প্যান্ডেলের ভিতরে কিন্তু সমস্ত গোল্ডেনের উপর ডেকোরেশনটা করা হয়েছে। আর এখানে ছিল মা কালীর মূর্তি, আর তার দুপাশে ছিল দুরকম দেবী মূর্তি। আমি নামটা ঠিক জানি না, তাই তোমাদের বললাম না। তো ওখান থেকে এক্সিট হয়ে মেলায় এসে আমরা নিয়ে নিলাম গরম গরম দু প্লেট ঘুগনি। মেলায় এসে ঘুগনি খাবো না সেটা তো হয় না। তো এখানে আমি এখন ঘুগনিটা টেস্ট করে দেখবো যে খেতে কেমন হয়েছে। আর তোমরা কারা কারা মেলায় এসে ঘুগনি খাও সেটা কমেন্টে জানিও। তো গরম গরম ঘুগনিটা কিন্তু জাস্ট দারুণ টেস্টি করেছিল। তারপর তোমাদের দাদাভাই যেহেতু ভিডিও করছিল, তাই তোমাদের দাদাভাইকেও কিন্তু একটুখানি খাইয়ে দিলাম। আর প্রতি বছর কিন্তু এভাবে এখানে বড় করেই মেলা বসে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন প্ল্যানিং করেছিলাম আমরা চলে যাব নবপল্লী বয়েজে, যেখানে এবছরের থিম ছিল শ্রীকৃষ্ণের দ্বারকানগরী। তো সেখানে আমরা কিন্তু চলে এসেছি। আর এসে তো ভিড় থেকে পুরো মাথা খারাপ হয়ে গেল। আর এটা ছিল দ্বারকার গেট। তো প্যান্ডেলটা দেখো কি দারুণ লাগছে দেখতে। এতদিন ধরে কিন্তু আমরা ফেসবুকে দেখে এসেছি যেখানে শ্রীকৃষ্ণের দ্বারকানগর করছে। তো আমরা কিন্তু ফাইনালি আজকে চলে আসলাম এই দ্বারকানগর প্যান্ডেলটা দেখতে। আর এখানে ভিড় দেখো, লাখ লাখ মানুষের ভিড় হয়েছিল শুধুমাত্র এই প্যান্ডেলটা দেখার জন্য। তো এখানে এসে আমরা জানতে পারি আজকে কিন্তু প্যান্ডেলে ঢোকার সিস্টেম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আমাদের 5টা বাঁশের ব্যারিকেড পেরিয়ে কিন্তু এই প্যান্ডেলের ভেতর ঢুকতে হবে, কারণ দুদিন আগে কিন্তু এখানে একটা অঘটন ঘটে গেছিলো, এতটাই মানুষের ভিড় হয়েছিল। তো এখানে দেখতেই পাচ্ছ বাঁশের ব্যারিকেডগুলো কিন্তু করে দিয়েছে। তো এখানে রয়েছে কিন্তু 5টা ব্যারিকেড। তো কষ্ট হলেও যখন আমরা প্যান্ডেলের সামনে এসে পৌঁছলাম তখন কিন্তু প্যান্ডেলটা দেখে মনটা ভরে গেল। আর আমাদের বারাসাতের এটা সবথেকে সেরা প্যান্ডেল হয়েছে। আর এবছর কিন্তু আমাদের বারাসাতের কালী পুজোয় কিন্তু এই প্যান্ডেলটাই ফার্স্ট হয়েছে। তো যাই হোক, আমাদের তো দেখে মন ভরে গেল, কষ্ট করেছে ঠিকই, কিন্তু দেখো প্যান্ডেলের ডেকোরেশনটা জাস্ট অসাধারণ ছিল।
আর যখন ভিতরে ঢুকছিলাম আস্তে আস্তে চারপাশটা দেখছিলাম, তো সত্যি বলতে সেই কষ্টটা কিন্তু দূর হয়ে গেছিলো। আর ভিতরে ছিল কিন্তু কালীকৃষ্ণ মূর্তি। এই প্রথম কিন্তু এই মূর্তিটা আমি দেখলাম, জাস্ট দারুণ করেছিল। এতদিন ধরে শুধু ফেসবুকে দেখেছি, নানা রকম ভিডিওতে দেখেছি, কিন্তু আজ নিজের চোখে দেখলাম। জাস্ট ডেকোরেশনটা অসাধারণ ছিল। তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল, তোমাদের তো আগেই বলেছি। আর কালীকৃষ্ণের মূর্তিটা দেখো এত সুন্দর করেছে না, দেখে কিন্তু মনটা ভরে গেল। এখানে প্রায় আমাদের সময় লেগেছে 1 ঘন্টা বা তারও উপরে, কারণ প্রচণ্ড লাইন ছিল আর আস্তে আস্তে কিন্তু লাইনটা ছাড়ছিল যাতে মানুষের কোনো অঘটন না ঘটে। তো যাই হোক, আমাদের দেখে কিন্তু মন ভরে গেল। এটা কিন্তু সবথেকে সেরা প্যান্ডেল হয়েছে এই কালী পুজোয়। তো এই প্যান্ডেল থেকে এখন বেরিয়ে আমরা চলে আসলাম একটা আইসক্রিমের দোকানে। তো আইসক্রিম খাওয়া দাওয়া করে যাচ্ছিলাম অন্য প্যান্ডেলে। তো এখানে হঠাৎ করে চোখে পড়লো পাশে একটা পুজো হচ্ছে। তো এই প্যান্ডেলের ভিতরে আর ঢুকিনি, আমরা বাইরে থেকে কটা ফটো তুলে ভিডিও তুলে ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তো তারপর তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞাসা করছিলো যে এই ক্লাবের নাম কি, সেটাই আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম। তো ওখান থেকে এখন আমরা চলে আসলাম সন্ধানী ক্লাবে। আর এবছরের সন্ধানীর থিম ছিল মায়াপুরে ইস্কন মন্দির। তো এখানে এসেও দেখি মারাত্মক ভিড় হয়েছে, তবে বয়েজ স্কুলের মতো না, এখানে ভিড়টা কিন্তু অনেকটাই কম ছিল। কম বলতে গেলেও আমাদের এখানেও প্রায় সময় লেগে গেছে আধা ঘন্টার উপরে, কারণ এবছর প্রতিটা প্যান্ডেলে আমাদের আধা ঘন্টার উপরে বেশি সময় লেগেছে একটা ঠাকুর দেখার জন্য। তো অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে কিন্তু আমাদের লাইনটা আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। এখন আমরা কিন্তু যাচ্ছি প্যান্ডেলের সামনের দিকে। তো এখানে থিমটা তো তোমাদের আগেই বলেছি, করেছিল মায়াপুরে ইস্কন মন্দির। তো দেখে কিন্তু মনটা ভরে গেল, দারুণ লাগছিল দূর থেকে দেখতে। আর ছিল এখানে নানা রকমের লেজার লাইট। তোমাদের বারাসাতে কোন কোন প্যান্ডেলটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো প্যান্ডেলে ঢোকার আগে আমি সাইডে এখানে কটা ফটো ভিডিও তুলে নিয়েছিলাম, কারণ ভিতরে তো সেরকম চান্স পাবো না, কারণ ভিতরে ছিল প্রচণ্ড ভিড়। তো আমরা ফটো ভিডিও তোলা শেষ করে এখন যাব প্যান্ডেলের ভিতরের দিকে। তো প্যান্ডেলের বাইরের ডেকোরেশনটা তোমাদের দেখালাম, এবার চলো তোমাদের দেখানো যাক প্যান্ডেলের ভিতরের ডেকোরেশনটা কেমন করেছে। প্যান্ডেলের ভিতরের ডেকোরেশনটা ছিল ঠিক এইরকম, অফ হোয়াইট কালারের উপর আর ছিল গোল্ডেনের উপর। এবছর কিন্তু আমাদের প্যান্ডেলের যে থিমগুলো করেছে বেশিরভাগ কিন্তু ইউজ করা হয়েছে গোল্ডেন কালারটা, কারণ গোল্ডেন কালারটা দিয়ে কিন্তু থিমগুলো খুব সুন্দর ফুটে গেছে। আর ভিতরে কিন্তু ছিল নানা রকম দেবদেবীর মূর্তি। তো এখানে আমরা একটু ফাঁকা জায়গা পেয়েছিলাম, তাই তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমায় কিছু ফটো তুলে দাও। তো দুজনে ফটো তুললাম, সেলফি তুললাম, ভিডিও করলাম। আর তারপরে দেখছি এখানে প্রচুর এখন ভিড় হয়ে গেছে। তো এত সুন্দর এখানে মা কালীর মূর্তিটা করেছে। মা কালীর মূর্তির পাশেও কিন্তু ছিল গৌরনিতাইয়ের মূর্তি। তো আমরা কিন্তু এই ক্লাবে ঠাকুরটা দেখে এখন এক্সিট হয়ে যাব খাওয়া দাওয়া করতে। আর আমাদের কিন্তু আজকের মতো ঠাকুর দেখা এখানেই শেষ, আবার আমরা বেরোবে পরের দিনে। তো তারপর আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। এখানে অর্ডার করেছিলাম 2 প্লেট চিকেন বিরিয়ানি। অনেকটা কিন্তু রাত্রির হয়ে গেছিলো, আর এখানে বসে একটু শান্তি পেলাম, কারণ পায়ে খুব ব্যথা করছিল। তো অর্ডার করার কিছুক্ষণ পরে কিন্তু আমাদের 2 প্লেট চিকেন বিরিয়ানি দিয়ে গেছিলো। আর বিরিয়ানিটা কিন্তু আমাদের দুজনে খুবই ফেভারিট। এখন যেহেতু ভয়েস ওভার করছি, তো ভয়েস ওভার করার সময় বিরিয়ানি দেখে এখন কিন্তু লোভ লাগছে, মনে হচ্ছে আবার যে কবে খাবো।
তো যাই হোক, এখন কিন্তু আমরা খেয়ে দিয়ে চলে যাব বাড়িতে। তো খেয়ে দেখছি বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো চলো খেয়ে দিয়ে এখন বাড়ির দিকে যাওয়া যাক।
তো এখন ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, আর ঘড়িতে বাজে রাত্রির 1টা।
হ্যাঁ, এখনো পুরো একটা বেজে গেছে।
হ্যাঁ
তো এখন আমি ড্রেস চেঞ্জ করিনি, ওর ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে।
হ্যাঁ,
তখন শুয়ে পড়বো। প্রচন্ড কষ্ট হচ্ছে, আর এত ভিড় এবার এবছর প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়।
আর প্রচন্ড এবছর হচ্ছে সব থেকে সেরা ভিড় হয়েছে এই 2025-এ।
হ্যাঁ, যেটা আমি গেছিলাম বয়েজ স্কুলে, তো যেখানটা তোমার ওই ইয়ে করেছিল শ্রীকৃষ্ণ দ্বারকা যেখানে করেছিল, মানে প্রচন্ড ভিড়, মানে অত্যাধিক ভিড়, যেটা মানে লক্ষ লক্ষ লোক, মানে নিজের চোখে দেখে এলাম আর কি।
হ্যাঁ, 1 ঘন্টা লাইন দিয়ে, 1 ঘন্টা লাইন দিয়ে আমরা শ্রীকৃষ্ণ দ্বারকা প্যান্ডেল ঢুকেছি এই প্রথম, ঠিক আছে?
হ্যাঁ, ওই লাইনে পাক্কা বলে 1 ঘন্টা লেগেছে একদম, ঠিক আছে। আর প্যান্ডেলটাও দেখতে পেলে সেই লেভেলে করেছে, একদম দারুণ করেছে।
হ্যাঁ, দারুণ দারুণ।
আমার তো মন পুরো ভরে গেছে প্যান্ডেলটা দেখে একদম।
আর তোমরা যারা যারা আগে নবপল্লী বয়েজে ঠাকুর দেখেছো বা দেখে হয়তো থাকবে, মানে সেই সময় সিস্টেমটা অন্য ছিল, কিন্তু আজকে যে আমরা গেছিলাম, কারণ হচ্ছে
আর হ্যাঁ, আজকের থেকে না সিস্টেমটা অন্যরকম করে দিয়েছে ওরা, মানে কালকে অনেক এরকম মানে মিস্টেক কালকে অনেকে, তার জন্য আজকে সিস্টেম পুরো অন্যরকম করে এরকম প্রচুর ঘুরে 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 এরকম সাপের মতো।
প্রচুর অঘটন হয়েছে, হ্যাঁ, তার জন্য। কিন্তু যাই হোক, কষ্ট হলেও, হ্যাঁ, কিন্তু কষ্ট হলেও প্যান্ডেলটা যখন দেখলাম মনটা ভরে গেছে, দারুণ করেছে।
তো প্রচুর কষ্ট হয়ে গেছে ওখানটা। প্যান্ডেলটা দেখে পুরো পুষিয়ে গেছে একদম, মনটা ভরে গেছে সত্যি, একদম দারুণ করেছে।
আর ওটাই এবছর ফার্স্ট হবে, হ্যাঁ সবাই সেটাই।
ওর ফার্স্ট মনে হচ্ছে ওটাই হবে, আমি সব চাই ওটাই ফার্স্ট হোক একদম।
হ্যাঁ,
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানাও।
আর কালকে হচ্ছে ভাইফোঁটা, তো তোমাদের সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা থাকলো। আবার কালকে আমরা ঠাকুর দেখতে বেরোবো, তো কালকের জন্য সবাই অনেকগুলো আছে।
হ্যাঁ, আর বাকি অনেকগুলো রয়েছে বাকি, আবার কাল সেগুলো কালকে আবার দেখবো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই।
তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আরো এক। তো সবাই খুব ভালো থেকো, আর সবাই কমেন্ট করো যে তোমাদের কালী পুজোর ভিডিওটা কেমন লেগেছে। তো চলো আজকের মতো সবাইকে জানাই গুড নাইট, সবাইকে বাই।
সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থাকো, টাটা সবাইকে।